আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসছি আবার আপনাদের জন্য পিওর পার্টি কাতান শাড়ি কালেকশন নিয়ে। এবং এখন যেহেতু বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই পিওর শাড়ি পরতে চান, পিওর কাতান শাড়ি পরতে চান। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে কাতান শাড়ি আপনাদেরকে দেখাবো, এগুলো প্রত্যেকটা শাড়ি দশ হাজার প্লাস, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকার পিওর কাতান শাড়িগুলা, যেটা আজকে আমরা এই মুহূর্তে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম এই পিওর কাতান শাড়ি কালেকশনগুলো। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস আমাদের শোরুম থেকেও চাইলে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, এটা একদম ডিফারেন্ট একটা কালার। এটা একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, লাইট পার্পেলের মধ্যে ময়ূরকণ্ঠী শেড থাকবে, পেস্ট কালার সি গ্রিনের কম্বিনেশন। ইভেন ফুল বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরি কাজ করে। এটা আঁচলের প্যানেল, একদম আঁচল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা। এগুলো প্রত্যেকটা পিওর কাতান শাড়ি। আমরা এই পিওর কাতান শাড়িগুলো আজকে আপনাদেরকে বেস্ট অফার প্রাইসে দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটাও লাইট পার্পেলের মধ্যে একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, প্লাস বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে। ফুল বডিতে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা পিওর কাতান শাড়ি। এগুলা যারা পিওর কাতান শাড়ি পছন্দ করেন বা পিওর কাতান শাড়ি যারা পরতে চান, অবশ্যই এখান থেকে যে কোনো একটা শাড়ি কালেক্ট করবেন, অথবা আমাদের শোরুমে আসলে আরও হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, সম্পূর্ণ বটল গ্রিনের মধ্যে আঁচলের প্যানেল, বডি একদম রাজকীয় টাইপের গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপের একটা কালার, গ্রিনের কম্বিনেশন করা থাকবে, পাড় আঁচল কন্ট্রাস্টের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা থাকবে। এটা অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো। প্রচুর কালেকশন আছে, শোরুম আসতে দেখতে পারবেন। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে একটু বেগুনি পার্পল টাইপের একটা কালার, সি গ্রিনের কম্বিনেশন করা থাকবে। দেখেন এটা আঁচলের প্যানেল, অল বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল কাতান এগুলা, প্রত্যেকটা পিওর কাতান শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যারা আপনারা হলুদের প্রোগ্রামের মধ্যে যারা ব্রাইড আছেন, যারা একটু ফ্যাশনেবল এবং একটু ইউনিক ভাবে থাকতে চান, আমি বলবো এই শাড়িটা কালেক্ট করেন, এটা খুবই চমৎকার। এটা হলুদের জন্য সবচেয়ে পারফেক্ট। এটা ইয়েলোর সাথে মেহেদি কালারের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার কালারটা দেখেন, এটা একদম ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে রাজকীয় কাজ, গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।